আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের মনেই প্রশ্ন যে আমি আপনাদেরকে রেগুলার আগে ভিডিও দিতাম, তো এখন ভিডিও দিচ্ছি না, অনেক দিন হয়ে গেছে। অনেকদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে নিজের ব্যক্তিগত কিছু কাজ ছিল, এই জন্য করতে পারিনি। তবে আমি আপনাদের সাথে নতুন করে এই ফরেক্স এক্সপ্লানের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমি অলরেডি কমিটেড, আমি নিজের সাথে নিজে কমিটেড যে আপনাদেরকে সাপোর্ট দিব, রেগুলার সাপোর্ট দিব। পাশাপাশি লাইভটা যেভাবে চলতেছে সেখানে লাইভটা চলবে, পাশাপাশি আমি আপনাদেরকে লাইভের মধ্যেও অনেক অ্যানালাইসিস শেয়ার করব। আরেকটা বিষয় হচ্ছে যে যে আমরা আগে যে কন্টিনিউ যে ভিডিওগুলো তৈরি করতাম আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, সেই ভিডিওগুলো আরও কোয়ালিটিফুল করে আর আর একটু সুন্দরভাবে করে যেটা আপনারা খুব সহজে বুঝতে পারেন, সেজন্য আমি আপনাদের জন্য একটা সিরিজ আকারে একবারে আপনার নতুন যারা আছেন তাদের জন্য যে আপনারা কিভাবে মার্কেটটাকে একদম সহজে মানে ধরতে পারবেন এবং সিরিজ আকারে যে আপনি ফার্স্ট স্টেপ থেকে একদম অ্যাডভান্স স্টেপ পর্যন্ত আপনাদেরকে আমি বিশেষ করে প্রতিদিন প্রতিদিন না অন্তত সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও আপনাদের জন্য আমি আমার চ্যানেলে আপলোড করব। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা ফরেক্স এক্সপ্লানের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমার আরও কয়েকটা সোশ্যাল সাইট আছে, সেটা হচ্ছে যে ফেসবুক পেজে ফলোয়ার হিসেবে থাকতে পারেন, চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে পারেন, সেখানে আমি কিন্তু রেগুলার কিন্তু আপনাদেরকে ফ্রিতে সিগন্যাল দিয়ে আসতেছি। প্রত্যেক দিনই আপনারা টেলিগ্রামে কম বেশি আপনারা সিগন্যাল পাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন, হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে, সেখানেও আমি কিন্তু কিন্তু আপনাদেরকে রেগুলার সিগন্যাল দিচ্ছি। আপনাদের জন্য আরও দুইটা কোর্সের বিষয়ে আমরা আলোচনা করছি। বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স আমরা চালু করতেছি, যেখানে একদম যিনি নিউ বিগিনার, একদম আজকে ফরেক্স সম্পর্কে জানতে চাচ্ছেন, তার জন্য তাকে কিভাবে একবারে অ্যাডভান্স লেভেলে মানে নিয়ে যাওয়া যায় সেজন্য আমরা একটা কোর্স চালু করছি, সেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। সেকেন্ড যে আরেকটা কোর্স সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এইটা করতে গেলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স হতেই হবে, অ্যাডভান্স ছাড়া আপনি এই কোর্সটা করতেই পারবেন না। সেটা হচ্ছে স্ট্র্যাটেজি কোর্স, ঠিক আছে? স্ট্র্যাটেজি কোর্স যদি আপনাকে করতে হয় সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মানে বেসিক থেকে একদম অ্যাডভান্স বিষয়গুলো আপনাকে জানতে হবে। এর বাহিরে যদি আপনি এই স্ট্র্যাটেজি কোর্সটা আপনি করতে চান সেটা আপনার দ্বারা হবে না, আর এটা শুধুমাত্র যারা অ্যাডভান্স লেভেলে আছেন তাদের জন্য। ধন্যবাদ সবাইকে।